বারাকাতুহু। সবাই ভালো আছেন আপনারা? জমেন নাই তো? এখনো তো শীত শুরু হয় নাই, শহরের মধ্যে আরো কম। আপনাদের অঞ্চলে যতটুকু শীত তার থেকে শহরে আরো কম। তো শীতের আগমনী বার্তা মনে হচ্ছে শুরু হয়ে গেছে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই পড়বেন আমার সাথে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليهم الصلاة والسلام.
وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, সে দুরূদ শরীফটার নাম কি বলেন তো? দুরূদ ইব্রাহিম। মুহাব্বতের সাথে ভক্তি সহকারে সকলে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জোরাওয়াজে বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। जगह जी लगाने की दुनिया नहीं है, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। पूरब की हवाई जाके मदीना पहुंचा दे हमारे सलाम को रोज़ा को मदीना। बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে আমরা সকলেই শুকর গুজার হচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আজকের এই মুহূর্ত পর্যন্ত হায়াতকে দীর্ঘায়ু করে সুস্থ রেখে সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বীন এক মাহফিলে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই দিল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
মরহুম মুন্সি ইব্রাহিম হোসেন সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কততম মাহফিল বলেন তো? ছিয়াত্তরতম মাহফিল। বিগত পঁচাত্তর বছর ধরে এই মাহফিল চলে আসতেছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় বছর? পঞ্চান্ন চুয়ান্ন বছর। তার মানে পাকিস্তান আমল থেকে এই মাহফিল চলে আসতেছে। এবং মরহুম মুন্সি ইব্রাহিম সাহেব তার সংক্ষিপ্ত জীবনে আমি দেখলাম, আলহামদুলিল্লাহ, ওনার দ্বারা আল্লাহ পাক অনেক দিনই খেদমত নিয়েছেন, অনেক খেদমত নিয়েছেন, অনেক অনেক মসজিদ, অনেক মাদ্রাসা নির্মাণ করেছেন। উনি একজন ওয়ায়েজ ছিলেন। উনি মানুষকে ওয়াজ নসিহতের মাধ্যমে দ্বীনের পথে আনার জন্য চেষ্টা করেছেন। বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, মক্তব, ঈদগাহ এখনো তার নামে স্মারক হিসাবে এখনো বিরাজমান আছে, বিদ্যমান আছে। খ্রিস্টানি মিশনারিদের ব্যাপারে তার বলিষ্ঠ ভূমিকা ছিল এবং ব্রিটিশ শাসন আমলে গরু জবাই করা নিষেধ ছিল, গরু জবাই করা নিষেধ ছিল অনেক জায়গায়। আমাদের কুষ্টিয়ার অঞ্চলে নদীর ওই পারে বানিয়াপাড়া নামক এক গ্রাম, কয়া ইউনিয়নের মধ্যে, ওইখানে এক হুজুর ছিল, করিম মৌলভী নাম। আজকে যিনি প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আপনাদের সকলের পরিচিত, সুপরিচিত, অনেক বড় বড় ওয়াইজেনদের সঙ্গে, বক্তাদের সঙ্গে উনি মাহফিল করেছেন। এমন একজন প্রবীণ বক্তা আজকের যিনি প্রধান অতিথি, আমি যার কথা বলতেছি, মরহুম করিম মৌলভী, আব্দুল করিম মৌলভী, উনি কি ওনাকে উনি চিনতে পারেন।
তো বাংলাদেশ স্বাধীন হয়েছিল মুসলমান, তবুও তারা গরুর গোশত খেতে এবং লুঙ্গি পরতে, মুসলমানদের পোশাক পরতে ভয় পাইত। উনি নদীতে যারা পার হতো, একদিন অনেক লুঙ্গি কিনে মুসলমান ধুতি পরতো। ওই সময় কি পরতো বলেন? ধুতি। হিন্দুয়ানি কালচার আমাদের দেশের অনেক জায়গায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও বিরাজমান ছিল। এই সমস্ত আল্লাহ পাকের মহান ব্যক্তিদের দ্বারা আল্লাহ পাক এই সমস্ত খেদমত নিয়েছেন। মরহুম মুন্সি ইব্রাহিম হোসেন উনি গরু কুরবানির প্রথা চালু করেন আপনাদের হাতিয়া গ্রামেও। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার দ্বারা দিনের অনেক খেদমত নিয়েছেন। এই খেদমত গুলো করেছেন আজ থেকে ছিয়াত্তর বছর বা পঁচাত্তর বছর পূর্বে উনি দুনিয়া থেকে চলে গেছেন। এখন এই খেদমত গুলো বহাল তবিয়াতে আছে, এখনো খেদমত চলতেছে, আগামীতেও চলবে ইনশাআল্লাহ। কি বলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার কবরকে নূরে নূরান্বিত করে দেন, সকলে বলে আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মুন্সি ফজলুল হক, আজকের মাহফিলের মধ্যমণি প্রধান মেহমান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মনসুর আহমেদ হিলালি দামাত বারকাতুহুমুল আলিয়া, এবং আমার পূর্বে যিনি ওয়াজ করেছেন এম মাশরাফি বিন মানিক, সুদূর মিরপুর থেকে আগত। আরো একজন বক্তা ছিলেন হযরত মাওলানা মুফতি আলী হোসেন ফারুকী সাহেব। এই পর্যন্ত কোরআন হাদিসের অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং এই মাহফিলের শেষ পর্যন্ত যে আলোচনাগুলো হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আলোচনা দ্বারা আমাদের ফায়দা হাসিল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, দীর্ঘ সময় আপনারা আলোচনা শুনতে শুনতেছিলেন, আমি আলোচনা করব আমার সময় পৌনে এগারোটা পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আজকের যিনি মধ্যমণি প্রধান বক্তা, যদি আমার কিছু সময় কম বেশিও হয়ে যায়, অবশ্যই চাচা আমাকে স্নেহের নজরে দেখবেন। হরিপুরে যখন ছিলাম, চাচা কুষ্টিয়া হরিপুর the old high স্কুলের ছত্রিশ বছর হেড মাওলানা হিসাবে কর্মরত ছিলেন। ওই সময় থেকে ওনার সাথে আমার পরিচয়, একই সাথে অনেকগুলো প্রোগ্রামও করা হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখার সাথে সাথে চিনছেন। অনেক বয়স হয়ে গেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি কোরআনে কারিমের সূরা আলে ইমরান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। হাফেজি কোরআন শরীফের তেরো নম্বর পৃষ্ঠার একেবারে শুরু আয়াত তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত আহাদিসে মুবারাকা থেকে দুইটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আলোচনা দ্বারা সর্বপ্রথম আমাকে ফায়দা হাসিল করার তৌফিক দান করেন। বাকি আপনাদের সকলকে পর্দার আড়ালে আমাদের মা বোন যারা আছেন সকলেই আল্লাহ সকলকেই আল্লাহ তাবারক ওয়া তাআলা ফায়দা হাসিল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, আমাদের হায়াতকে নির্ধারণ করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন। নির্ধারিত হায়াত থেকে, নির্দিষ্ট হায়াত থেকে কমানো বাড়ানোর কোনো সুযোগ নাই। আছে নাকি বলেন? আমাদের হায়াত নির্দিষ্ট হায়াত থেকে কমানো বাড়ানোর কোনো সুযোগ আছে? সামান্য কোনো সুযোগ নাই। এক সেকেন্ড আগে কিংবা পরে হওয়ার কোনোই অবকাশ নাই, সুযোগ নাই। এর প্রমাণ দৃষ্টান্ত আর আপনাদের বলে বোঝানোর প্রয়োজন নাই। অহরহ প্রতিনিয়ত আমরা দেখতেছি, জানতেছি, শুনতেছি। আমাদের হায়াত তো দূরের কথা, এই পৃথিবী তো একসময় থাকবে না। এই পৃথিবীর তো কোনো স্থায়িত্ব নাই, আছে নাকি বলেন? আছে ভাই? এই পৃথিবীরই কোনো স্থায়িত্ব নাই। সম্মানিত হাজিরিন, কিতাবের মধ্যে আসছে আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টি ক্ষুদ্র এক দানা আছে, তার নাম সরিষা। কি বলেন তো? সরিষা আমরা সবাই চিনি, অনেক বড় বড় নাকি ফুটবলের মতো, ফুটবলের মতো বড় সরিষার দানা। ক্ষুদ্র একটি দানা সরিষার দানা। গোটা পৃথিবী যদি সরিষা দানা দিয়ে আসমান পর্যন্ত ভরে দেওয়া হয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আদেশ করেন এক হাজার বছর পর পর একটা করে পাখি আসবে আর সরিষার দানা একটি মুখে করে নিয়ে যাবে। একটা সময় না একটা সময় সমস্ত সরিষার দানা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা পরকালীন জিন্দেগি, আখিরাতের জিন্দেগি এত লম্বা চওড়া জিন্দেগি, যেই জিন্দেগির কোনোদিন শেষ হবে না। দুনিয়ার হায়াত শেষ হবে, দুনিয়া খতম হবে, লয় হবে, কিন্তু আখিরাত, আখিরাত কখনোই শেষ হবে না। আখিরাতের জিন্দেগির সূচনা হবে আমাদের মৃত্যুর মাধ্যমে, ঠিক কিনা ভাই? মৃত্যুর মাধ্যমে আমাদের আখিরাতের জিন্দেগির সূচনা হবে, আর কোনোদিন শেষ হবে না। এমন এক জিন্দেগি। সম্মানিত হাজরিন, এই জিন্দেগি সামান্য সময়ের জিন্দেগি, এই জীবনের মধ্যে যদি আমরা ভালো কাজ করে যেতে পারি, তাহলে পরকালীন জিন্দেগি যেই জীবনের শুরু আছে কোনোদিন শেষ হবে না। সেই জীবনে সুখ, শান্তি, কামিয়াবি, সফলতা আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করবেন। সুখ, সফলতা, শান্তি, কামিয়াবি আমরা শুধু ইহকালে চাই না পরকালেও চাই? জোর আওয়াজে বলেন, পরকালে আমরা শান্তি কামিয়াবি চাই কি চাই না? আল্লাহ তাবারক ওয়া তাআলা পরকালীন শান্তি, কামিয়াবি, মুক্তির দিশারি হিসাবে যুগে যুগে লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছেন। কি ভাই? তারই ধারাবাহিকতায় সবার সমস্ত নবী সেরা নবী, সমস্ত রসুলের সেরা রসুল, আল্লাহ পাকের পরেই যার মর্যাদা যেই নবীর, সেই নবী আমার আপনার প্রিয় নবী, কলিজার টুকরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধরায় এমন একটি সময় প্রেরণ করেছেন। দুনিয়ার বুকে, পৃথিবীতে এমন একটি সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছেন, যেই সময় ছিল গোটা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন, ঠিক কিনা বলেন?
এমন একটি নাজুক অবস্থায় গোটা দুনিয়ার অবস্থা এতই খারাপ, অশ্লীলতা এতই ছেয়ে গিয়েছিল, দাঙ্গা হাঙ্গামা ফিতনা ফাসাদ খুন খারাপি, এক কথাই যেই জামানার নাম ছিল আইয়ামে জাহিলিয়াত, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, বর্বরতার যুগ। এমন এক যুগে রহমাতাল লিল আলামিন বিশ্বনবী আকায়ে তাজদারের মদিনা নূরে মুজাসসাম সরদারে দু আলম আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার বুকে পাঠালেন শুধুই মাত্র মানুষের জন্য না, শুধুই মাত্র মানুষের জন্য না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে প্রেরণ করেছেন মানব দানব কুল কায়নাত নবী হিসেবে, জগতের সমস্ত মাখলুকের নবী হিসেবে, জিন ইনসানের নবী হিসেবে আমাদের নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রেরণ করেছেন। সম্মানিত হাজিরিন, সেই নবী দুনিয়ার বুকে আসার পর আমাদের মতো অনেক আয়েশে ছিলেন, অনেক আরাম করেছেন, শুয়ে বসে কাটিয়েছেন, গাফলাতের মধ্যে ছিলেন। কে বলেন আপনারা? নবীর যে মিশন আর ভিশন ছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে যে দায়িত্ব দিয়েছিলেন, সেই দায়িত্ব বিশ্ব নবী পালন করতে গিয়ে কাফেরদের রোষানলে পড়েছেন কি পড়েন নাই? পড়েন কি পড়েন নাই? ভালো কাজ আমি আপনি যখন করব, ভালো কাজের উদ্যোগ যখন আমি আপনি গ্রহণ করব, তখন এর সপক্ষের লোক বেশি থাকবে না বিরোধী পক্ষের লোক বেশি থাকবে বলেন তো? বিরোধী লোক বেশি থাকবে। এটাই বাস্তবতা। এটা যদি বাস্তবতা না হইতো আমাদের দেশ।